ছোটোবেলায় বলবো না শুধু, এখনও যখন একটু ব্যথা লাগে বা মায়ের কাছে গিয়ে বলি যে উফ দেখো মা এই জায়গাটা, তো আমার থেকে বেশি যেন মায়ের এক্সপ্রেশন দেখে মনে হয় আমার মায়ের বেশি কষ্ট হচ্ছে। এটা বাস্তব, এটা শুধু আমার বলে না, প্রত্যেকটা মায়েরই এই জিনিসটা হয়। আমার মা একা না, আমার মা এখন আরও এরকম আরও হয়ে গেছে, কারণ যেহেতু উনি অসুস্থ, তো সেখানে উনি আরও বেশি নার্ভাস হয়ে যান। মানে আমার যদি একটু ব্যথা লাগে, আমার ছেলেদের যদি একটু ব্যথা লাগে, তো অটোমেটিক্যালি উনি উফ করে ওঠে যন্ত্রণায়। তো এই যে ব্যথাটা কারা অনুভব করতে পারে? বাবা মা অনুভব করতে পারে। এই জিনিসটা কিন্তু আমরা বরাবর জানি যে সন্তানের ব্যথা লাগলে বাবা মা অনুভব করে, তার মানে তারা নিঃস্বার্থভাবে কত ভালোবাসে। কিন্তু ওয়াইটিতে আসার পরে এমন এমন মানুষদের ভালোবাসা পেয়েছি, এত যত্ন পেয়েছি একরকম, মানে শুধু তাদের কাছে নেই, মানে হয়তো ডিস্টেন্সে রয়েছি কিন্তু মনের অনেক কাছে সেই ঘর করতে পেরেছি, সেই এইটুকু হলেও জায়গা করতে পেরেছি। সে এ দেশ হোক ওই দেশ হোক, আমার দেশের বাইরে মানে আমেরিকা, লন্ডন বা আরও অন্য জায়গায়ও মানুষ বসে ভালোবাসা দিচ্ছে, এটা দেখো পরম পাওয়া। হুম, তো সেই রকমই এই রিম্পার এই বেলুড়ে বসে যদি একটু কষ্ট হয়, যদি সেটা ক্যামেরার মাধ্যমে সেটা ধরা পড়ে বা কেউ ছোট বড় কথা বলে, তোমাদের খুব কষ্ট হয়, আমি বুঝি। এর আগেও হয়েছে, আগে গতকালকেও যখন কিছু এমন কথা ওঠে, হুম, সেখানে তোমরা কষ্ট পাও, তোমরা এসে আমাকে বলো যে রিম্পা এরকম তোমাকে বলে আমাদের খারাপ লাগে। দেখো, কারুর ওপরে আমি অধিকার দেখাতে পারবো না বা কাউকে আদেশও করতে পারবো না, কিন্তু তোমাদের এই ভালোবাসাটুকু না হাজারটা খারাপ বাসা মানুষগুলো যারা কিনা আমাকে ভালোবাসে না বা পছন্দ করে না, তাদের থেকে অমূল্য সম্পদ এইগুলো আমার কাছে, যারা তোমরা আমাকে ভালোবাসো। তাই বলবো কি, কে আমাকে কোথায় কি বলছে সেটা তোমরা দেখতে যেও না, দেখো না, এরকম বলে তোমাদের ওপর আমি হস্তক্ষেপ করতে পারি না, সেটা সম্পূর্ণ তোমাদের ব্যাপার, তোমরা কোথায় যাবে কি দেখবে। কিন্তু সেটা দেখে না আমাকে এসে তোমরা কেউ বলো না, কেউ বলতে যেও না। এমন তোমরা চলো যে শুনেছ, এমনভাবে চলো, এমনভাবে ইগনোর করছো যেমন সেই রকম মানুষগুলো তোমাদের জীবনে এক্সিস্ট করে না। ঠিক আছে, আমি সত্যি তোমাদের বলছি, এখন এত ওয়াইটিতে এসে ঘা খেয়েছি না, আজকে নতুন না যে আমার মা বাবাকে হেনস্থা করা হচ্ছে, অনেক আগে থেকে, অনেক আগে থেকে আমার মা বাবাকে অনেক কিছু বলা হয়েছে। হুম, আমি না ওই ওপরওয়ালার ঘরে সেই ওই কোটে বল দেওয়ার মতন দিয়ে রেখে দিয়েছি।
শুধু আমার মা বাবা বলে না, কারোর মা বাবাকেই কোনোদিনও অপমান করতে নেই, ছোট করতে নেই। কারণ এখানে আমি কাজ করতে এসেছি, আমার চ্যানেল, আমার মুখ দেখতে পাচ্ছ। চারটে গালি দাও, দশটা গালি দাও, আমাকে দিতে পারবে, কিন্তু আমার মা বাবাকে না। আমার কানে এটাও এলো, আমার সন্তানকেও টানা হয়েছে। তো ওরা এখানে পার্ট না। যারা ওয়াইটি করছে, যারা এই ওয়াইটির অংশ, যারা নিত্যদিন নিজেদেরকে প্রেজেন্ট করছে ওয়াইটিতে, আমরা শুধুমাত্র তাদেরকে বলতে পারি। যারা এক্সিস্ট করে না ওয়াইটিতে, যারা আসে না, যায় না, মুখ দেখায় না, কিছু বলে না, তাদেরকে যখন অ্যাটাক করা হয় মনে করবে সেগুলো মানুষ ফোর্সফুলি করার চেষ্টা করছে, কিছু বলতে পারছে না তাই সেটা বলছে। তাই দেখো কে কি বললো না বললো, না আমি কাউকে কোনো মন্দ কথা বলতে চাই, না আমি কাউকে কোনো ভালো কথা বলতে চাই। আমি ওয়াইটিতে শুধু নিজের কাজটুকু করতে চাই, নিজের ডিগনিটি মেনটেন করে, অন্য কাউকে হার্ম না করে। বোঝাতে পারছি? আশা করি এইটুকু তোমরা রিম্পাকে বোঝো যে রিম্পা নিত্যদিন যে ভিডিও দিচ্ছে সেই ভিডিওর মধ্যে হার্মফুল কখনোই কোনো দিনও সেইভাবে ছিল না। আমি অ্যাকচুয়ালি আমি নিজে হার্মফুল না কারোর জন্য। আর আমাকে মন্দিরের ঘন্টা পেয়ে গেছে সবাই, যে যেমন পাচ্ছে বাজিয়ে দিয়ে চলে যাচ্ছে, তাই না? দেখো এটাও আমি বললাম, এটাও অন্যায়ের পাত্র হয়ে যাবে বা পাত্রী হয়ে যাব। হুম, মানে আমি এখন হাঁ বলি সেটাও অন্যায়, হুঁ বলি সেটাও অন্যায়। ভাই তা বলে তো চলবে না, ওয়াইটিটা তো আমার চ্যানেল একটা, এখানে আমি কাজ করতে এসেছি। তো এই চ্যানেলে বসে আমি যতটুকু বলবো সেটা সম্পূর্ণ আমার রেসপন্সিবিলিটি, আমার দায়ভার কারুর থাকবে না। ভালো বলি মন্দ বলি যেটাই বলি, মন্দ কমই বলি, ভালোটাই মানুষকে বলার চেষ্টা করি, ঠিক আছে? তো যাই হোক, এইটুকু আমি বললাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমি জানি ড্যাম শিওর যে তোমরা বুঝবে। তো চলো তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আর অবশ্যই করে আমাদের গামলারানি ফরফরানির বিষয়ে দুটো কথা না বললে নয়। যে জিনিসটা গতকালকেই আমি দেখেছি, কিন্তু হ্যাঁ কালকে যেহেতু সানডে একটু ল্যাদ খাচ্ছিলাম, একটু ফ্যামিলিকে টাইম দিচ্ছিলাম, নিজেকে টাইম দিচ্ছিলাম, মি টাইম স্পেন্ড করছিলাম, তো ওই জন্য একবারে রাতে লাইভে এসেছি, তাও অনেকটা রাত্রিরে। যা ভিডিও করা সকালবেলা ভিডিও করেছে। তো এইবার গতকালকের ভিডিও যেটা কিনা টিন দিয়েছে, ঠিক আছে? দেখো একটা কথা পরিষ্কার বুঝে নাও, যে ভিডিও ক্লিপসটা নিয়ে গতকালকে আমি কথা বলেছি, ওখানে কোনোভাবে গামলাকে সৎ বা সতী প্রমাণ করার আমার কোনো ইন্টেনশন না। ও কি বা কি, যে কোনো পরিবারে অশান্তি হওয়া না খাওয়া, তার সলিউশন কোনোদিনও পরকীয়া হতে পারে না, এটা ফ্যাক্ট। তার সলিউশন কোনোদিনও পরকীয়া হতে পারে না। হ্যাঁ, যে জায়গাটা আমার অপছন্দ সেটাকে ছেড়ে আমি বেরিয়ে যাব, তার মানে সেটাকে ছেড়ে বেরিয়ে যাব মানে আমি গাটারে গিয়ে ডুব মারবো, সেটা কোনোদিনও হতে পারে না। ওটা সলিউশন এটা না। আমি ডিটাচ হয়ে যাব, আমি সম্পর্ক রাখবো না, নিজের জীবনটাকে বেটার করার চেষ্টা করব। আর বেটার করার অপশানে যেতে গেলেই আমাকে অন্য পুরুষ মানুষের হাতই ধরতে হবে, আমি এই লজিকে বিশ্বাসী না, আমি এই কথাতে বিশ্বাসী না। তাই আজকে গামলা নিজের সংসারে, আমার বলার একটাই উদ্দেশ্য যে সংসারে অশান্তি হচ্ছে সেটা ক্যাপচার হচ্ছে, সেটা ক্যাপচার হচ্ছে, সেটা পাবলিকের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে, পাবলিকের হাতে তুলে দেওয়া হচ্ছে, সেটাও তো ক্রাইম। আমরা দেখো ক্রাইম সম্পর্কে আমরা ওয়াকিবহল না, আমরা বিজ্ঞ মানুষদের কাছ থেকেই শুনেছি, যারা কিনা এই বিষয়ে ওয়াকিবহল তারা তাদের কাছ থেকেই শুনেছি কল রেকর্ডিং ফাঁস করা অন্যায়, কারোর ভিডিও ক্লিপস এইভাবে দেখানো পার্সোনালি খুব অন্যায়, কিন্তু এখানে হচ্ছে, সবটাই হচ্ছে, সবটাই হচ্ছে। এখানে আমার কোনো বক্তব্য নেই, আমি যতটুকু দেখেছি, আমার যতটুকু মনে হচ্ছে আমি ততটুকু বলেছি। আর পড়ে রইল ছেলের সাথে মায়ের সম্পর্ক। দেখো একটা বারের জন্য as a wife husband Sandip তার মা এই এই ভেবে শুধু তার মাকে ছেড়ে দাও, মাকে ছেড়ে দাও। আমি আমার বক্তব্য হচ্ছে হাজব্যান্ড ওয়াইফের কথাবার্তার মধ্যে যে কেউ A B C D Y Z X Y যে কেউ হোক না কেন, কোনো থার্ড পারসন যদি প্রতি মুহূর্তে ঢোকে না, সেই সম্পর্কটা শুধরানোর জায়গায় বিগড়ে যায়। বোঝাতে পারছি? ব্যাস এইটুকু আমার বক্তব্য। এইবার আমি যদি দেখি যে আমার হাজবেন্ড, এই যে আমি প্রথমেই বলেছিলাম যে স্ত্রীর সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক রক্তের না হলেও সেটা কিন্তু একটা অটুট সম্পর্ক। প্রতিনিয়ত অভ্যাসের সাথে কিন্তু সেটা আস্তে আস্তে ওটা ভালোবাসায় রূপান্তরিত হয়। হুম, আর প্রচণ্ড গভীর একটা সম্পর্ক, বন্ডিং ক্রিয়েট হয়। আর মায়ের সাথে সম্পর্কটা হচ্ছে স্নেহের সম্পর্ক, মমতার সম্পর্ক। যখনই কোনো মানুষ এই দুটো জিনিসকে গুলিয়ে ফেলে, as a husband as a son, যদি তুমি গুলিয়ে ফেলছো, রিপারকেশনটা এরকম আসে। আমি এখানে ধোয়া তুলসী পাতার ট্যাগ কাউকে দেব না, কারণ এই তালিটা এক হাতে কখনো বাজে না। গামলার দোষ চরম পর্যায়ে, তার একটা উদাহরণ তো ওর কালকের ভিডিও, অবশ্যই সেটা নিয়ে এক্সপ্লেন করব। আর যেটা ডে ওয়ান থেকে বলে এসেছি, আজও বলছি, আগামী দিনেও বলবো, মা এমন হয় না, বাড়ির বউ এমন হয় না। আজকে তোমরা ভাবো ও কে নিয়ে ওয়াইটিতে কি পরিমাণে আলোচনা চলছে, কি পরিমাণে সমস্ত কিছু চলছে, এত বড় কথা উঠে এসেছে যে আজকে একটা সম্পর্ক থেকে বেরিয়ে বেরোতে পারলো না, নিজের ছেলেকে নেওয়াও প্রয়োজন মনে করেনি, দু মাসের মাথায় ও বিয়ে ঘটিয়ে বসেছে। মানে বিয়ের রেশেই এতটা মগ্ন, পাঁচ বছর মানে পাঁচ দিন ওই হবু স্বামীর বাড়িতে দিন রাত্রির কাটিয়ে গিয়ে কোন বাড়ির লোক অ্যালাউ করবে তোমরা বলো তো? একবার তোমরা ভেবে দেখো তো, কোনো সুষ্ঠু সবল বাড়িতে এইটা কি অ্যালাউ করবে যে আজকে, মানে তাও দেখাশোনা, আমি বলছি না লাভ ম্যারেজ বা লিভিংয়ে আছে, সেটা সম্পূর্ণ আলাদা, দেখাশোনার বিয়েতে মানে কথাবার্তা চলছে, বিয়ের পাঁচ দিন আগে দিন রাত্রির সমস্ত দিন একটি মেয়ে সেই হবু স্বামীর বাড়িতে থাকবে।
তাকে দেখবে, বুঝবে, জানবে, তারপরে পাঁচটা বছর সে সংসার করবে, তারপরেও সে সেটা টিকাতে পারছে না। বোঝাতে পারছি? তারপরেও সে সেটা টেকাতে পারছে না। আজকে যদি দেখতাম যে আজকে বাচ্চার বাবার বাড়ি ছেড়ে এসে ফোকলার সাথে কন্টিনিউ রিলেশন সঠিক রাখছে, তখন আমরা বুঝলাম যে না ঠিক আছে চলো, ওখানে ঘটেনি এখানেও সম্পর্কটা মন থেকেই করে। সম্পর্কর সঠিক মর্যাদা দিতেই এরা জানে না, এরা জানেই না। সম্পর্ক হয়ে গেছে হরিণ লুটের লুটের বাতাসার মতন, যেগুলো গড়াগড়ি খাচ্ছে রাস্তার কোনায় কোনায়, রাস্তার কোনায় কোনায় গড়াগড়ি খাচ্ছে। চয়েস কারুরই ভালো না, স্ত্রীর চয়েস তো জঘন্য, বমি করে দেবে ওই ভোমরাওয়ালা ঠোঁটালা ওই জঘন্য ফোকলা চোরের দিকে তাকালে পরে। আর আমি বাবার চয়েসও খুব একটা আহামরি, সেটা সবার জানা আছে, সেটা এখানে আলোচ্য বিষয় না। চয়েস দুজনের কারুর ভালো না, কারুর না। হুম, এইবার আসি মেন কথায়। এই যে যাকে নিয়ে এত চর্চা, যাতে যাকে নিয়ে এত আলোচনা, ডিফেন্সে এখনও কিছু কিছু মানুষ খেলে যাচ্ছে, আমি অবাক হয়ে যাই তাদেরকে দেখে। ওর গতকালকের ভিডিওটা দেখো, হরিনাম শুনতে গেছে। হরিনামে দেখেছো তোমরা কত কুচো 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 বাচ্চাগুলো খেলে বেড়াচ্ছিল, কিন্তু ওর কোনো রকম মনের মধ্যে কোনো কিছু উথাল পাথাল করে না, কিন্তু নিজের সন্তানের জন্য। আমরা প্রথম থেকে, আমি তো প্রথম থেকে বলে আসছি যে সন্তানকে নেওয়ার মন মানসিকতার কোনো দিনই ছিল না। এই যে যেদিনকে ক্যামেরা খুলেও বলতে বসেছিল না যে আমার ওই ল্যাটাকেও চাই না, আমার বাচ্চার বাবাকেও চাই না, আমার খালি বাচ্চাকে চাই, সেটা ছিল সম্পূর্ণ রিভেঞ্জফুল মেন্টালিটির একটা বহিঃপ্রকাশ। যেহেতু বাচ্চার বাবা ওর চ্যানেলে দুখানা স্ট্রাইক দিয়েছিল, তখন হঠাৎ করে ওর মনে পড়ে গেছিলো কি সমস্ত কিছু ছেড়ে তোকে কোনো রকম ডিস্টার্ব করছে না, আমি বেরিয়ে এসেছি, আর আমার এই খেটে খাওয়া যে চ্যানেলটা যেটা থেকে আমি করে খাবো সেটাকে তুই শেষ করার জন্য উঠে পড়ে লেগেছি, তাহলে তোর যেটা সবচেয়ে প্রিয় জিনিস সেইটা তোর কাছ থেকে কেড়ে নেব। এইভাবে আমি বলেছিলাম আর আজও বলছি, যার জন্য বাচ্চার কথা তুলেছিল আর সঙ্গ দিয়েছিল এই যে বকদাদা। হ্যাঁ, বকদাদার কথা মনে পড়লে আমার গা একদম গিরগির করে ওঠে। একটা ইনফরমেশন দিচ্ছে না, বদ লোক একটা, বক না বদ লোক একটা, কোনো সিঙ্গেল একটা ইনফরমেশন দেয় না, সব খবর এদিক ওদিক হয়ে যাচ্ছে। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে বাচ্চা অন the way, বাচ্চা অন the way, বাচ্চা অন the way, বাচ্চার জন্য খেলনা কেনা, বাচ্চার জন্য রূপোর আংটি করা, বাচ্চার জন্য একটা প্যান্ট কেনা, সেই প্যান্ট এখনও অত ওই সাইজেরই আছে, বাচ্চা বড় হয়ে যাচ্ছে, প্যান্ট কিন্তু ওই রকমই আছে। ওই রূপোর আংটি সোনায় ওয়েস্ট করেনি, জানে ও ভালো করে জানে যে বাচ্চা কোনো সময় ওর কাছে আসবে না, মা বাচ্চার সাথে দেখা করতে পারবে না, এই কথা আমরা কোনোদিনও কেউ বলিনি। আমরা বলেছি যে দেখা করতে পারবে না কেন, মা তো আইন যদি ওকে মানে পারমিশন দেয় অবশ্যই ও, কিন্তু বাচ্চাকে নিজের কাছে আনা, যার নিজের লাইফের কোনো স্টেবিলিটি নেই, সে নাকি বাচ্চা পালন করবে। আমি অবাক হয়ে যাই মানুষগুলো এখনও বলে যাচ্ছে, এখনও বলে যাচ্ছে।
তারপরে কি হলো, আমরা দেখলাম হরিনাম শুনতে গেল, হুম, দাদা বৌদিকে নিয়ে হরিনাম শুনতে গেল। এবার হরিনাম শুনে, দাদা না মনে হয় বৌদি গেছিলো, হরিনাম শুনে টুনে ওখানে বাচ্চার নাচন কোদন দেখে, সমস্ত ঘর দেখে, ওইখানেই এমনভাবে ও ব্যাকগ্রাউন্ডে কথা বলছে, সেই ছ্যাবলা সেই বাচাল, হুম, এমনভাবে কথা বলছে, মানুষ ওখানে ওকে কমেন্ট করছে। কমেন্ট সেকশান নিয়ে আমি তোমাদের একটা মানে এখন পড়ে শোনাবো আমি কমেন্টগুলো। কমেন্টে লোকে ওকে যা জুতোর বাড়ি মেরেছে, ওর কোনো লজ্জা আছে? বিন্দুমাত্র কোনো লজ্জা আছে ওর মধ্যে? সেখানে ওকে মানুষ ধুয়েছে। ও বাড়ি এসে বলছে এরকম আঙুল দেখিয়ে, এই রকম সেজে দেখেছি যাতে কেউ না তাকাতে পারে। উরে বাবা আমার রূপসী, হুম, জঙ্গলে লেগে যায় আগুন যেমন, সুন্দরী রূপসীর রাগ তেমন। তোর দিকে ওই ফোকলা চোরের মতন পাবলিক ছাড়া কোনো শালায় তাকাবে না, বুঝেছিস? কেউ মানে মুতবে না পর্যন্ত তোর মুখে। তুই বড় বড় বুকনিবাজি মারতে বসেছিস, মানে এখনো ওর মুখের কথা যায় না এত কিছুর পরেও। এত নির্লজ্জ, বেহায়া, অসভ্য, কোন কালচার থেকে উঠে এসেছে ভগবান জানে, কি কালচারে ওরা বিলং করে মানে ভগবান জানে। তো এদের কালচারই এরকম, না আছে শিক্ষা, না আছে কোনো কিছু। আবার নীলের উপোসের কথা বলছে, ওর মা ধুর করে উড়িয়ে দিল। তুই নীলের উপোস কেন করবি, কিসের জন্য করবি? সন্তানের প্রতি বিন্দুমাত্র টান কোনো কিছু দেখা যায়? ওই যে পাড়ার ফাংশানে কীর্তনে বাচ্চাগুলো নেচে বেড়াচ্ছে, হুম, তুই একবারও তাদেরকে দেখে তোর বাচ্চার কথা মনে পড়ে? তুই বড় বড় বুকনি গাইতে বসেছিস যে কোনো শালা যাতে না দেখে। কোন রূপসী তুই, মানে কোন মিস ইন্ডিয়া মিস ইউনিভার্সে তুই পার্টিসিপেট করেছিস যে সেখান থেকে মানে ওরা নেওয়ার জন্য মরে যাচ্ছে তোকে? তাই তুই কানের পরিস নি, এ করিস নি, চুল এইভাবে টাইট করে বেঁধেছিস। এক বাচ্চার মা, একটা বাড়ির বউ, আবার অলরেডি বেরিয়ে গিয়ে বিয়ে করেছিস, তোর এখনও শখ জাগে যে অন্য কোনো লোক যাতে তোকে দেখবে না। মানে তুই এরকম আশা রাখিস যে তুই যদি সুন্দর হয়ে সেজে বেরোস এখনও তোকে লোকে ছু মারবে, জানিস তো? মানে রাস্তার কুকুররা না দু জায়গায় মুখ মারে খুব ভালো রকমভাবে। একটা ওই অনুষ্ঠান, বড় বড় অনুষ্ঠান ভারী চলে, সেইখানে এক ধরনের খাবার হয়, সেটা ওরা পাওয়ার জন্য না হাঁ করে থাকে। আরেকটা জানিস তো, খেতে না পেয়ে কিছু নর্দমার মধ্যে তারা মুখ মেরে নোংরা পচা জিনিস তুলে খায়। তোর দশাটা হয়ে গেছে তাই। ভালো জায়গায় ওরা হাত মারতে পারছে না, তাকাচ্ছে কিন্তু কিছু উপায় নেই। কিন্তু দেখ তোর দিকে তাকাবে, কারণ সেকেন্ড অপশানটাই তুই পড়ে যাচ্ছিস। এই কথাগুলো বলতে বাধ্য করাস মানুষকে। হুম, আমি কটা কমেন্ট তোমাদেরকে পড়ে শোনাবো, মানুষের প্রতিক্রিয়াটা খালি তোমরা দেখো। মানুষ বলছে তোমার বৌদি সংসারী, কিন্তু তুমি না। তুমি যদি সত্যি সুন্দরী হতে তাহলে ফোকলা তোমার বিরুদ্ধে যেত না। ও তোমাকে টাকার জন্য ভালোবেসেছিল, আজ তোমার মান সম্মান টাকা পয়সা সব শেষ। একদিন তোমার বৌদির বাচ্চা হবে আর তোমার দাদা লাত মেরে তোমাকে বার করে দেবে। ট্রু, সহমত পোষণ করি। বলছে তুই আবার কবে নোংরা মেয়ে হলি রে, তুই তো কি নিম্ন স্তরের মানে সরি টাইপের লাইফ স্পেন্ড করেছিস। আলটিমেটলি মানে ওকে মানে সেই সব জায়গার মেয়েদের সাথে তুলনা করছে। আলটিমেটলি তোর কপালে এই লেখা আছে, একটাতে তো মন ভরে না, না আছে শিক্ষা না আছে সংস্কার, যেমন মা তেমন মেয়ে। এই ওয়াইটি না থাকলে জানা যেত না এমন ছোট লোকেরাও আছে সমাজে। নির্লজ্জ বেহায়া মা মেয়ে সোশ্যাল মিডিয়াতে মুখ দেখাস কি করে? নাকি এটাও একটা পুরুষ ধরার মানে ফাঁদ? নর্দমায় গিয়ে মুখ ডুবি রোজ, তোর বিউটিতে চার চাঁদ লাগবে। মানুষ কি চোখে ওকে দেখছে, কি চোখে দেখছে, কেন দেখছে? আচ্ছা, ওর নাম নিয়ে বলছে আমি তোমার থেকে অনেক বড়, তাই তোমার ভালোর জন্য একটা কথাই বলতে বাধ্য হচ্ছি, তুমি এবার মুখ খোলো। আমি তোমার মা বাবাকে দেখে অবাক হয়ে যাই, তেনারাও চুপ কেন? এক সময় দেখবে তোমার পাশে কেউ নেই, তখন কিন্তু খুব খারাপ লাগবে। তোমার মা বাবাকে একটু ভাবার অনুরোধ রইল। এরা ভদ্র, যিনি কমেন্ট করেছেন ইনি যথেষ্ট সভ্য ভদ্র শিক্ষিতা, যার জন্য এত সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করলো। ফাজলামিতে এগিয়ে কি জীবনটা সেটা নিয়ে ভাবো, কি করে হাসি আসে। বাবা, এ আবার কি বলবো। You spoil your life by yourself, তুমি নিজেই নিজের জীবনটাকে নষ্ট করে দিয়েছো। ছোট লোক মেয়ে একটা। চামড়া সাদা হলেই মানুষ সুন্দর হয় না। এত বাজে পুরো ফ্যামিলি, একটা যাত্রা পার্টি। অনেকদিন পর তোমায় দেখলাম। এই এই দিদিভাইয়ের কমেন্ট আমার সবচেয়ে ভালো লেগেছে। সে লিখছে, অনেকদিন পর তোমায় দেখলাম, কি সুখ পেলে সংসার ছেড়ে এসে। দুঃখ হয়তো ছিল, আমাদের সবারই আছে, কিন্তু এত অসম্মান তো ছিল না। একদম ট্রু। এত সুন্দর লেগেছে না এই দিদিভাইয়ের কমেন্টটা, যেটা আমি মানে স্ক্রিনশট তুলে নিয়ে আমি আমার থাম্বনেলে দিয়েছি। তোমরা ভাবো তো, কার জীবনে দুঃখ নেই, কারা প্রবলেম ফেস করছে না, এরকম কারা আছে যারা প্রবলেম ফেস করছে না, একবার ভেবো তো তোমরা।
আজকে ওর জায়গায় বসে আমি নিজেকে দেখব কেন? আজকে পুরো বিষয়টাতে আমরা নিজেকে যদি সেই জায়গায় রেখে দেখি, আমরা তো এটা ভাবতে পারি যে এইরকম অশান্তি ঘরে ঘরে, গতকালকেও আমি এই কথাটা বলেছি, গতকালকেও আমি এই কথাটাকে তুলেছি যে ঘরে ঘরে অশান্তি, প্রত্যেকটা মানুষ, কেউ বলতে পারবে না আমাদের ঘরে অশান্তি নেই, কিন্তু সমাজের সামনে এরকমভাবে আসে না। আজকে ওরটা এসেছে। আজকে বাড়িতে অশান্তি হবে মানেই আমি সংসার ছেড়ে বেরিয়ে যাব। আচ্ছা চলো তাও মেনে নিলাম যে আমি বেরিয়ে গেছি, আমাকে বেরিয়ে আরেকটা পুরুষেরই হাত ধরতে হবে, আমি এই লজিকটাই বুঝতে পারি না। এক পুরুষের থেকে আমি বিতাড়িত বা অত্যাচারিত, যেটাই হোক what ever, সেই আমাকে আরেকটা পুরুষেরই হাত ধরতে হবে। আমি নিজে বাঁচতে পারবো না, নিজের যতটুকু ফেস ভ্যালু হয়েছে সেটা দিয়ে মানুষকে এ করতে পারবো না। ছি। এই সময় ছেলে স্কুলে যাবে, পড়াশোনা করাবে, কি সুন্দর সময় কাটতো, ছেলে কি সুন্দর বড় হতো, তা না করে এইসব করে বেড়াচ্ছে। মানুষ কমেন্ট করছে ওকে। দেখো এইরকম ঝুড়ি ঝুড়ি কমেন্ট ওর কমেন্ট সেকশানে রয়েছে। মানুষ সবসময় যে সবাই ওকে গালাগালি দিচ্ছে তা না, ভালোভাবে বোঝানোরও চেষ্টা করছে, কিন্তু ওর ঔদ্ধত্য দেখো, ওর মধ্যে কোনো রকম লজ্জার রেশ মাত্র তোমরা দেখতে পাচ্ছ? আমি কিন্তু দেখতে পাচ্ছি না। নির্লজ্জ বেহায়া হয়ে উঠছে দিনকে দিন, দাগি আসামির মতন। আর ও আঙুল দেখিয়ে বলছে কেউ যেন আমার দিকে না তাকাতে পারে, ওই জন্য আমি চুল টেনে বাঁধছি, কানে দুল পরছি না, মুখে মেকআপ করছি না। আরে এখনো ওর মানে এরকম আশাও রাখে যে আমার দিকে এখনো রাস্তায় সেজে গুজে বেরোলে তাকাবে। এক বাচ্চার মা আমি, এক বাড়ির বউ আমি, আবার আরেকটা মন্দিরে গিয়ে বিয়ে করেছি, এরপরেও আমি আশা রাখি আমার দিকে লোকে দেখবে। লাইক সিরিয়াসলি, ছি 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 ছি। এ না সংসার মেটেরিয়াল, না মাদার মেটেরিয়াল, কিচ্ছু না। এ রাস্তার ছাপড়ি মেটেরিয়াল, যাকে সারাদিন রেখে দাও ওইরকম হো হো হে হে উ হু হে হে করে বেড়াবে, ব্যাস এই হচ্ছে ওর জীবন, কিচ্ছু থাকবে না। এই যে একজন লিখেছে না যে একটা সময় কেউ থাকবে না পাশে, ওর বাড়ির লোকজন পর্যন্ত ওকে স্বার্থ ছাড়া ব্যবহার করে না, আমি তো প্রথম থেকে বলেছি। যাই হোক বন্ধুরা, এইরকম প্রতিনিয়ত নিজের জিনিসটাও নিজেই তুলে ধরছে, আলাদা করে মানুষ ওকে কি বলবে বলো তো? ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে কমেন্টের দ্বারা তোমরা বোঝাবে। আর প্লিজ কেউ কষ্ট পাবে না, সমস্তটাই সময়ের ওপরে ছেড়ে দাও। সময় আস্তে আস্তে যেমন সব জিনিস বেরিয়ে আসছে, সময়ের সাথে সাথেই বাকিটা ক্লিয়ার হয়ে যাবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।